সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার, তার সাথে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। আজকে বিশেষ আলোচনা করব তুলা রাশিকে নিয়ে। সূর্যের রাশি পরিবর্তন, এই 14 তারিখে সূর্য মকর রাশিতে অবস্থান করবে, মকর সংক্রান্তি পবিত্র দিন। সূর্যের এই পরিবর্তনে তুলা রাশির উপর কী প্রভাব পড়বে আজকে বিশেষ আলোচনা করব। আলোচনাটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের অবস্থানের উপর আলোচনা করা হচ্ছে, কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে মিলে গেল। তবে আমার বিশ্বাস আগামী দিনে তুলা রাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। আর বলবো হচ্ছে, যারা বহু দর্শক বন্ধুরা যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, এখনও পর্যন্ত হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তো যাই হোক, এই গোচর আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই 14 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। 24 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে এবং 6 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গলদেব। আর শ্রবণা নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রদেব, আর উত্তরাষাঢ়া নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং সূর্যদেব। তুলা রাশির ক্ষেত্রে সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে তখন আবার গ্রহদের অবস্থান এরকম থাকছে। রাশির যেটা তৃতীয় ঘর ধনুরাশি, এ ঘরে বুধ অবস্থান করছে। বুধ 24 তারিখে আবার রাশি পরিবর্তন করবে এবং রাশি পরিবর্তন করে আবার সূর্যের সাথে অবস্থান করবে। তো সূর্যের সাথে অবস্থান করে বুধাদিত্য যোগ তৈরি হবে এবং তাদের মিলিত দৃষ্টি আবার কর্মের ঘরে পড়বে। রাশির পঞ্চম ঘর যেটা কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করছে তুলা রাশির কারক গ্রহ শনিদেব মার্গী অবস্থায় রয়েছে, আর কিছুদিন পরে রাশি পরিবর্তন করবে। এবং এই ঘরেই আবার তুলা রাশির অধিপতি শুক্র 28 তারিখে রাশি পরিবর্তন করেছে, ডিসেম্বরের 28 তারিখে, এবং জানুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত থাকবে। উচ্চাভিলাষী হয়ে রয়েছে এবং 28 তারিখের পর আবার উচ্চ ঘরে অবস্থান করবে, যেটা মীন রাশি। আর মীন রাশিটা পড়ছে ষষ্ঠ ঘর, এই ষষ্ঠ ঘরে আবার অবস্থান করছে হচ্ছে রাহু। রাশির অষ্টম ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আবার ফেব্রুয়ারি মাসের 4 তারিখে মার্গী হয়ে যাবে। আর বর্তমানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। আর দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির দ্বাদশ ঘর কন্যা রাশির উপর এবং সপ্তম দৃষ্টি পড়ছে ধনসম্পত্তির ঘর বৃশ্চিক রাশির উপর এবং নবম দৃষ্টি পড়বে সূর্যের উপর। এই যে মকর রাশি, এই মকর রাশিতে অবস্থানগত সূর্যের উপরে পড়বে, মকর রাশির উপর পড়ছে। এবং যখন আবার বুধ অবস্থান করবে তখন ওই বুধাদিত্য যোগের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে।
রাশির কর্মের ঘর যেটা হচ্ছে কর্কট রাশি, এই ঘরে কিন্তু মঙ্গল আবার অবস্থান করছে নিচ এবং বক্রি অবস্থায় রয়েছে। 21 তারিখে মঙ্গল আবার রাশি পরিবর্তন করে ভাগ্যের ঘর মিথুন রাশিতে ফিরে আসবে। আর রাশির যেটা দ্বাদশ ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। তো জানুয়ারি মাসের 14 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। তুলা রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে লাভের ঘরের অধিপতি এবং নিজের নক্ষত্রে অবস্থান করছে এই মকর রাশিতে, যেটা তুলা রাশির ক্ষেত্রে হচ্ছে চতুর্থ ঘর। অর্থাৎ লাভের ঘরের অধিপতি সুখের ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি পড়বে কর্মের ঘরে। আর এই সময়কালে মঙ্গল কর্মের ঘরেই অবস্থান করছে এবং মঙ্গলের সাথে সমসপ্তম যোগ তৈরি হচ্ছে, মঙ্গলের আবার নিচ ভঙ্গ হচ্ছে, কিন্তু মঙ্গল বক্রি অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আবার দেবগুরু বৃহস্পতির শুভ নবম দৃষ্টি সূর্যের উপরে থাকছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এই সময় সূর্য লাভ করছে। এবার দেখতে হবে যে সূর্যের যে অবস্থান এই যে মকর রাশিতে হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে, তো এখন দেখতে হবে যে সূর্যের সাথে এই মকর রাশির যে অধিপতি শনি, শনির সাথে সম্পর্কটা কী অবস্থায় রয়েছে। যদি তৎকালীন একটা মিত্রতার সম্পর্ক উঠে আসে তাহলে যথেষ্ট ভালো রেজাল্ট এই সময় তুলা রাশি পাবে। তো এইখানটাতে তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে এসছে, কারণ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে শনি অবস্থান করছে, যেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এবং শুক্রের রাশি বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে আবার এই মকর রাশির উপর এবং সূর্যের উপর। আর তাহলে একটা কি তৎকালীন মিত্রতা সম্পর্ক তৈরি হয়েছে এবং তার সাথে আবার এই তুলা রাশির অধিপতি শুক্র 28 তারিখে আবার রাশি পরিবর্তন করে অবস্থান করবে হচ্ছে মীন রাশিতে, আর মীন রাশি তার উচ্চ ঘর শুক্রের, তাহলে কিন্তু একটা এ সময় তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে এসেছে, অর্থাৎ এ সময় যথেষ্ট ভালো রেজাল্ট পাবে এই তুলা রাশি। তো চতুর্থ ঘরে সূর্যের অবস্থান, চতুর্থ ঘর থেকে আমরা জায়গা জমি, ঘর বাড়ি, বন্ধু বান্ধব, সামাজিক প্রতিষ্ঠা ইত্যাদি দেখি এবং মায়ের সম্পর্ক দেখি। তো সূর্য লাভের ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘরে অবস্থান করছে, তাহলে এইগুলোতে যথেষ্ট বৃদ্ধি পাবে, অর্থাৎ এই সময়কালে প্রপার্টির ব্যাপারে সফলতা পাওয়া যাবে এবং নিজের নক্ষত্র অবস্থান করছে এ সময়। যারা জায়গা জমি সেল পারচেস করছেন তাদের যদি কোনো রকম আইনগত সমস্যা হয়ে থাকে সেই সমস্যাগুলো দূর হবে। যারা বড় বড় ফ্ল্যাটের কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই সময়। কিংবা যারা জায়গা প্লটের উপর প্লট জায়গা কিনে রেখেছেন, বিক্রি করতে পারছিলেন না, এই সমস্ত কাজগুলো কিন্তু যথেষ্ট এগোবে এই সময়। রাজনৈতিক ক্ষেত্রে যারা জড়িত রয়েছেন তাদের এই সময়কালে বহু সমস্যা দূর হবে এবং রাজনৈতিক দিক থেকে যথেষ্ট দায়িত্ব বৃদ্ধি পাবে, সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে এবং নিজের কথাকে সমাজের সামনে তুলে ধরতে পারবে।
এছাড়া যারা কর্মের সন্ধান করছেন, সরকারি কিংবা বেসরকারি কর্মে যাদের কল লেটার, প্রমোশন লেটার কিংবা অ্যাপয়েন্টমেন্ট লেটার আটকে ছিল, এগুলোও কিন্তু হাতে পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সূর্যের উপর থাকছে, অর্থাৎ ফ্যামিলিতে কিন্তু এ সময় একটা খুশির আবহাওয়া অবশ্যই থাকবে এই তুলা রাশির ক্ষেত্রে। এরপরে 24শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে। আর এই সময়কালে আবার মঙ্গল রাশি পরিবর্তন করবে, বক্রী অবস্থায় চলে আসবেন ভাগ্যের ঘর নবম ঘর মিথুন রাশিতে। তার সাথে বুধ আবার রাশি পরিবর্তন করে সূর্যের সাথে অবস্থান করবে এবং বুধাদিত্য যোগ তৈরি হবে এবং তাদের মিলিত দৃষ্টি আবার কর্মের ঘরে পড়বে। আর তার সাথে এই বুধাদিত্য যোগের উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকবে। এবং এই সময়কালে আবার এই তুলা রাশির অধিপতি শুক্র 28 তারিখ আবার রাশি পরিবর্তন করবে, চলে আসবে তার উচ্চ ঘর মীন রাশিতে, রাহুর সাথে অবস্থান করবে। সূর্য হচ্ছে কি আত্মার কারক আর চন্দ্রমা হচ্ছে কি মন, অর্থাৎ এই সময়কালে আত্মশক্তি যথেষ্ট বৃদ্ধি পাবে এই তুলা রাশি। যে কোনো কর্মক্ষেত্রে নিজের ডিসিশনটাকে ভালোভাবে নিতে পারবে, কঠিন থেকে কঠিন ডিসিশন এই সময় নিতে পারবে। তারপরে বুধাদিত্য যোগের দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, অর্থাৎ কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে, মায়ের শারীরিক অবস্থা যথেষ্ট উন্নতি হবে, তার সাথে নতুন নতুন বন্ধু বান্ধবদের সাথেও পরিচয় হবে, তাদের সাথেও সম্পর্ক এই সময় একটা ভালো হবে এবং কোনো মাঙ্গলিক কার্য হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। এবং এই সময় বিপরীত থেকে বিপরীত পরিস্থিতিও যদি এই তুলা রাশির জীবনে চলে আসে, তো তুলা রাশি অটোমেটিক ঘুরে দাঁড়াতে পারবে। কারণ ষষ্ঠ ঘরে অবস্থান করবে রাশির অধিপতি 28 তারিখ থেকে এবং দেবগুরু বৃহস্পতি আবার অষ্টম ঘরে অবস্থান করছে, অর্থাৎ দুই গুরুর মধ্যে আবার স্থান পরিবর্তন হয়ে যাচ্ছে এ সময়। একটা বিপরীত রাজ্য এই সময় কিন্তু কাজ করবে, ডবল বিপরীত রাজ্য কাজ করবে এই সময় এই তুলা রাশির ক্ষেত্রে। যত বড়ই বিপরীত পরিস্থিতি তৈরি হোক, তুলা রাশি কিন্তু উঠে দাঁড়াতে পারবে। কর্মক্ষেত্রে যত বড়ই কম্পিটিশন হোক, তুলা রাশি কিন্তু এগিয়ে যাবে। শত্রুরা এ সময় 10 হাত দূরে থাকবে, এমন পরিস্থিতি তৈরি হবে তুলা রাশির ক্ষেত্রে। তারপরে আবার এই বুধাদিত্য যোগ এবং লাভের ঘরের অধিপতি সূর্যের আবার এই চতুর্থ ঘরে অবস্থান এবং চন্দ্রের নক্ষত্র অবস্থান, কর্মের ঘরের অধিপতি হচ্ছে চন্দ্রদেব, তার নক্ষত্র অবস্থান করছে এবং এই সময়কালে আবার দেবগুরু বৃহস্পতিও কিন্তু মার্গী হয়ে যাবে। এই চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, মার্গী হয়ে যাবে এই সময়। ফেব্রুয়ারি মাসের 4 তারিখে দেবগুরু বৃহস্পতি মার্গী হচ্ছে। অর্থাৎ গ্রহদের যেটা অবস্থান এই সময়কালটাতে যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। না হওয়া কাজের মানে সংগঠিত হবে, যেটা কল্পনার বাইরে হবে, যেই কাজটা হচ্ছিল না সেই কাজটা কিন্তু হবে এবং মনের আত্মবিশ্বাস যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে বসের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, যথেষ্ট উন্নতির যোগ থাকছে এই সময়। কর্মপ্রাপ্তিরও যোগ থাকছে। যারা সরকারি কিংবা বেসরকারি কর্মের জন্য চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময়কালে মায়ের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, মায়ের সাপোর্ট পাবে।
যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, যারা সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে জড়িত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, অলংকারের ব্যবসা, তাদের জন্য যথেষ্ট ভালো। বিউটিশিয়ান, ফ্যাশন ডিজাইনার, সুতির কাপড়ের ব্যবসা বা রেডিমেড গার্মেন্টের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যাদের প্রমোশন আটকে ছিল, যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, কোনো IT সেক্টরে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়। যারা ওকালতির কাজে যুক্ত রয়েছেন, তারপরে কথাবাচক হিসাবে কাজ করছেন, রাইটার হিসাবে কাজ করছেন, লেখালেখির কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই সময়কাল। সমাজে যথেষ্ট মান সম্মান বৃদ্ধি পাবে, সামাজিক স্ট্যাটাস যথেষ্ট বৃদ্ধি পাবে, সেভিংস জিনিসটা করতে পারবে এই সময়। কর্মসূত্রে যারা বিদেশে ছিল তাদের কিন্তু এই সময় দেশে ফেরার পরিস্থিতি তৈরি হবে। যাদের পাসপোর্টজনিত সমস্যা বা অন্য কোনো সমস্যা রয়েছে, সেই সমস্যা যথেষ্ট দূর হবে। এছাড়া আর্থিক দিক যথেষ্ট ভালো হবে এই সময়কালে, ভাগ্যের সঙ্গ পাবে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো হবে এই সময়। যারা শিক্ষাক্ষেত্রে বাইরে যাওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা হবে, কিংবা যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন সেই সমস্ত কাজগুলো যথেষ্ট এগিয়ে যাবে। এরপরে ফেব্রুয়ারি মাসের 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে। ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। এ সময় মঙ্গল অবস্থান করছে রাশির ভাগ্যের ঘর, যেটা হচ্ছে মিথুন রাশি, এবং বুধ এই সময় কিন্তু 10 তারিখ পর্যন্ত থাকবে। তারপরে কিন্তু বুধ আবার রাশি পরিবর্তন করবে, অবস্থান করবে পঞ্চম ঘরে চলে আসবে তখন। তো এই সময়কালে জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। এর আগেও হচ্ছিল যখন সূর্য নিজের নক্ষত্র ছিল, এবার ধনিষ্ঠাতে এসে এই সময়কালে এই কাজগুলো হবে। জমি জায়গা সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। ট্রাভেলিংয়ের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। এই সময়কালে কর্মসূত্রে যাত্রা হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বাইরে থেকে বাইরে যাওয়ার লাগবে, মানে বাইরে যাওয়ার মানে মালপত্র নিয়ে আসার সময় হবে। এগুলো দিক যথেষ্ট। তবে আবার খরচাপাতিও বৃদ্ধি পাবে এই সময়, খরচাপাতির দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে তাদের যাত্রা হবে। কোর্ট কেস মোকদ্দমায় যারা ঝুলছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই তুলা রাশির। রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যে একটা কম্পিটিশন কর্মক্ষেত্রে, সেই কম্পিটিশনও যথেষ্ট এগিয়ে থাকবে, কারণ রাশির অধিপতি উচ্চ অবস্থায় থাকবে ষষ্ঠ ঘরে, দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে, এবং সূর্য থাকছে হচ্ছে সুখের ঘরে, লাভের ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে দৃষ্টি দিবে। পিতার সাপোর্ট যথেষ্ট পাবে, পিতার সাথে সম্পর্ক ভালো থাকবে। কিন্তু মঙ্গল বক্রী অবস্থায় নবম ঘরে থাকছে, তো পিতার সাপোর্ট, পিতার সব কিছুই পাবে, কিন্তু পিতার শারীরিক দিক থেকে আবার যথেষ্ট খেয়াল রাখতে হবে সন্তানদের, কারণ পিতার শারীরিক অবস্থার অবনতি হওয়ার সংকেত কিন্তু থাকছে এই সময়। এই সময়কালে তুলা রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান এগুলো পাঠ করবেন। প্রত্যেকদিন সূর্যকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার অবশ্যই আশীর্বাদ নিয়ে বেরোতে হবে। গোমাতার সেবা করা লাগবে। গোমাতাকে সবুজ জাতীয় খাবার খেতে দিবেন, তাতে যথেষ্ট বল বৃদ্ধি পাবে।
তো যাই হোক, সূর্যের এই গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। তো যাদের জন্মকুষ্ঠিতে সূর্যের দশা কিংবা সূর্যের অন্তর্দশা চলছে তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তবে দেখতে হবে সূর্যের পরিস্থিতি কীরকম রয়েছে। দেখালে যে সূর্যের কথা বলছি এই সূর্যই হয়তো গ্রহের অবস্থানে খারাপ রয়েছে, রাহু দ্বারা পীড়িত বা অন্য কোনো নক্ষত্র অবস্থান করছে, তখন এর রেজাল্টে যথেষ্ট কমে যাবে। তো যাই হোক, আমি যে কথাগুলো বললাম এটা সবার সাথে মিলবে, নাও মিলতে পারে। যাদের মিলবে না তাদের ধরে নিতে হবে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, অর্থাৎ কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ অবশ্যই প্রয়োজন রয়েছে। তা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে শুল্ক লাগু থাকছে। আর আমাদের সাথে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো অনেক কথা আলোচনা করলাম, যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নতুন বছরে আবার শুভেচ্ছা জানাচ্ছি। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।